ওগো আল্লাহর রাসূল, আপনি আমাকে
আপনি আমাকে
এমন একটা ব্যবসা শিক্ষা দিন যেই ব্যবসাটা হবে জগতের সকল ব্যবসায়ের চেয়ে অধিক লাভজনক ব্যবসা।
এমন একটা ব্যবসা শিক্ষা দিন যেই ব্যবসাটা হবে ব্যবসায়ের চেয়ে অধিক লাভজনক ব্যবসা।
এর চেয়ে বড় লাভের কোনো ব্যবসা জগতে নাই।
চেয়ে বড় লাভের কোনো ব্যবসা জগতে নাই,
এমন বৃহত্তম একটা লাভের ব্যবসা আপনি আমাকে শিক্ষা দিন।
এমন বৃহত্তম একটা লাভের ব্যবসা আপনি আমাকে শিক্ষা দিন।
হযরত উসমান ইবনে মাজউন রাসূলের কাছে সবচেয়ে বড় লাভের একটা ব্যবসা শিখতে চাইলেন।
হযরত উসমান ইবনে রাসূলের কাছে ব্যবসা শিখতে চাইলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের পক্ষ থেকে শুধু উসমানকে নয়, সমস্ত মুমিন মুসলমানকে সেই ব্যবসা শিক্ষা দিয়ে
রাসূলের পক্ষ থেকে শুধু উসমানকে নয়, সমস্ত মুমিন মুসলমানকে সেই ব্যবসা শিক্ষা দিয়ে
তিলাওয়াতকৃত আয়াত দুটি নাজিল করলেন।
আয়াত দুটি নাজিল।
পবিত্র কোরআনের যে দুটি আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি,
দুটি আয়াত আমি তিলাওয়াত করেছি,
আয়াত দুটি আল্লাহ নাজিল করেছিলেন
আল্লাহ নাজিল করেছিলেন
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর একটি প্রশ্নের জবাব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর একটি প্রশ্নের জবাব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণের মধ্যে একজন সাহাবীর নাম ছিল
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণের মধ্যে একজন সাহাবীর নাম ছিল
হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু।
হযরত উসমান ইবনে রাদিয়াল্লাহু আনহু।
উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু একবার রাসূলের দরবারে উপস্থিত হয়ে
রাসূলের দরবারে উপস্থিত হয়ে
কতগুলি কাজের জন্য অনুমতি চাইলেন।
কাজের জন্য অনুমতি চাইলেন।
বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি অনুমতি দিলে আপনার অনুমতি সাপেক্ষে
অনুমতি দিলে আপনার অনুমতি সাপেক্ষে
আমি কতগুলি কাজ করতে চাই। এর মধ্যে এক নম্বর কাজ,
কাজ করতে চাই। এর মধ্যে এক নম্বর কাজ,
আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চাই।
আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চাই।
দুই নম্বর কাজ,
দুই নম্বর কাজ,
আমি অপারেশনের মাধ্যমে আমার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা বিনষ্ট করে দিতে চাই।
মাধ্যমে আমার বিনষ্ট করে দিতে চাই।
তিন নম্বর কাজ,
তিন নম্বর কাজ,
আমি সকল প্রকার
সকল প্রকার
মজাদার খাদ্য বর্জন করতে চাই।
মজাদার খাদ্য বর্জন করতে চাই।
চার নম্বর কাজ,
চার নম্বর কাজ,
আমি সংসার বিরাগী হয়ে যেতে চাই।
বিরাগী হয়ে যেতে চাই।
পাঁচ নম্বর কাজ,
নম্বর কাজ,
আমি সারা রাতের ঘুম বিসর্জন দিয়ে
বিসর্জন দিয়ে
সারা রাত নফল এবাদত বন্দেগীতে অতিবাহিত করতে চাই।
সারা রাত নফল ইবাদত অতিবাহিত করতে চাই।
প্রস্তাবগুলি রাসূলের সামনে করার পর
করার পর
রাসূল সংক্ষিপ্ত জবাব দিয়ে বললেন,
দিয়ে বললেন,
আন-নিকাহু মিন সুন্নতি ওয়ালা রাহবানিয়্যাতা ফিল ইসলাম।
ফিল ইসলাম।
এর অর্থ হলো,
এর অর্থ হলো
তোমার প্রথম প্রস্তাব হলো তুমি স্ত্রীকে তালাক দিয়ে দিতে চাও,
দিয়ে দিতে চাও,
অথচ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আমি নবীর সুন্নত।
আমি নবীর সুন্নাত।
তুমি স্ত্রী তালাক দিয়ে দাম্পত্য জীবন থেকে বিচ্ছিন্ন হতে চাও,
বিচ্ছিন্ন হতে চাও,
অথচ দাম্পত্য জীবনে আবদ্ধ হওয়া আমি নবীর সুন্নত।
আমি নবীর সুন্নাত।
কাজেই তোমার প্রস্তাব সুন্নত সাপেক্ষ নয়, তোমার প্রস্তাব সুন্নত পরিপন্থী।
তোমার প্রস্তাব পরিপন্থী।
এছাড়া বাকি যতগুলি প্রস্তাব তুমি করেছ
তুমি করেছ
সবগুলি প্রস্তাবের সারমর্ম দাঁড়ায়
মর্ম দ্বারায়
তুমি সংসার বিরাগী হয়ে যেতে চাও,
হয়ে যেতে চাও।
অথচ ইসলাম ধর্মে সংসার বিরাগী হওয়ার কোনো বিধান নাই, ইসলাম ধর্মে বৈরাগ্যবাদ নাই।
ইসলাম ধর্মে বৈরাগ্যবাদ নাই।
কাজেই তোমার কোনো একটা প্রস্তাবও সমর্থিত হলো না, তোমার কোনো একটা প্রস্তাবেরও অনুমোদন দেওয়া হলো না।
কাজেই তোমার অনুমোদন দেওয়া হলো।
তখন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আবেদন করলেন,
আবেদন করলেন,
যেহেতু সংসার পরিচালনার মাধ্যমেই ধর্ম পালন করতে হবে,
পালন করতে হবে।
এটাই ইসলামের বিধান।
ইসলামের বিধান,
ধর্মের জন্য সংসার বিরাগী হওয়া ইসলামের বিধান নয়।
ইসলামের বিধান নয়,
সংসার পরিচালনার মাধ্যমেই ধর্ম পালন করা ইসলামের বিধান।
ইসলামের বিধান।
তাই ওগো আল্লাহর রাসূল, আপনি আমাকে
আপনি আমাকে
এমন একটা ব্যবসা শিক্ষা দিন যেই ব্যবসাটা হবে জগতের সকল ব্যবসায়ের চেয়ে অধিক লাভজনক ব্যবসা।
ব্যবসা শিক্ষা দিন, ব্যবসায়ের চেয়ে লাভজনক ব্যবসা।
এর চেয়ে বড় লাভের কোনো ব্যবসা জগতে নাই।
জগতে নাই,
এমন বৃহত্তম একটা লাভের ব্যবসা আপনি আমাকে শিক্ষা দিন।
আপনি আমাকে শিক্ষা দিন।
হযরত উসমান ইবনে মাজউন রাসূলের কাছে সবচেয়ে বড় লাভের একটা ব্যবসা শিখতে চাইলেন।
রাসূলের কাছে ব্যবসা শিখতে চাইলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের পক্ষ থেকে শুধু উসমানকে নয়, সমস্ত মুমিন মুসলমানকে সেই ব্যবসা শিক্ষা দিয়ে
পক্ষ থেকে উসমানকে নয়, শিক্ষা দিয়ে
তিলাওয়াতকৃত আয়াত দুটি নাজিল করলেন।
আয়াত নাজিল করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ,
আমানু, হে ঈমানদারগণ,
হাল আদুল্লুকুম আলা তিজারা,
তিজারা,
আমি আল্লাহ নিজে আমার নবীর পক্ষ থেকে তোমাদের সবাইকে এমন একটা ব্যবসা শিক্ষা দেব,
আমি আল্লাহ নিজে পক্ষ থেকে তোমাদের সবাইকে এমন একটা ব্যবসা শিক্ষা দেব,
যেই ব্যবসা
যেই ব্যবসা
একদিকে জগতের সকল ব্যবসায়ের চেয়ে বেশি লাভজনক ব্যবসা,
একদিকে জগতের সকল ব্যবসায়ের চেয়ে বেশি লাভজনক ব্যবসা,
অপরদিকে
অপরদিকে
এই ব্যবসাটাই হবে তোমাদের জন্য জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা।
এই ব্যবসাটাই হবে তোমাদের জন্য জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা।
এই ব্যবসাটাই হবে ভিন্ন দিকে তোমাদের জন্য জান্নাত লাভের ব্যবস্থা।
এই ব্যবসাটাই হবে ভিন্ন দিকে তোমাদের জন্য জান্নাত লাভের ব্যবস্থা।
এমন একটা ব্যবসা আমি আল্লাহ আমার রাসূলের পক্ষ থেকে তোমাদের সমস্ত মুমিন মুসলমানদের শিক্ষা দেব,
এমন একটা ব্যবসা আমি আল্লাহ আমার রাসূলের পক্ষ থেকে তোমাদের সমস্ত মুমিন মুসলমানদের শিক্ষা দেব,
যেই ব্যবসা ত্রিমুখী উপকারী।
যেই ব্যবসা ত্রিমুখী উপকারী।
এক নম্বর সবচেয়ে বেশি লাভের ব্যবসা,
এক নম্বর সবচেয়ে বেশি লাভের ব্যবসা,
দুই নম্বর জাহান্নাম থেকে মুক্তির পথ,
দুই নম্বর জাহান্নাম থেকে মুক্তির পথ,
তিন নম্বর জান্নাত লাভের ব্যবস্থা।
তিন নম্বর জান্নাত লাভের ব্যবস্থা।
কি সেই ব্যবসা?
কি সেই ব্যবসা?
তার বিবরণ দিয়ে আল্লাহ বলেন,
তার বিবরণ দিয়ে আল্লাহ বলেন,
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি,
রাসূলিহি,
তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার পর,
তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার পর
ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ,
সাবিলিল্লাহ,
আল্লাহর পথে জিহাদ করবে।
আল্লাহর পথে জিহাদ করো।
আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার পর তোমরা
আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার পর তোমরা
আল্লাহর পথে জিহাদ করবে,
আল্লাহর পথে জিহাদ করবে,
তোমাদের জানের বিনিময়ে, তোমাদের মালের বিনিময়ে আল্লাহর পথে জিহাদ করবে।
তোমাদের জানের বিনিময়ে, তোমাদের মালের বিনিময়ে জিহাদ করবে।
এই জিহাদটাই হলো ত্রিমুখী উপকারী ব্যবসা।
এই জিহাদটাই হলো ত্রিমুখী উপকারী ব্যবসা।
এখানে প্রশ্ন জাগতে পারে,
প্রশ্ন জাগতে পারে,
ব্যবসা তো বেচা কেনাকে বলা হয়,
ব্যবসা তো বেচা কেনাকে বলা হয়,
আর জেহাদ তো একটা এবাদতের নাম।
জেহাদ তো একটা ইবাদতের নাম।
আল্লাহ এই জেহাদ নামক এবাদতকে ব্যবসা নামে আখ্যায়িত করলেন কিভাবে?
আল্লাহ এই জেহাদ নামক ইবাদতকে ব্যবসা নামে আখ্যায়িত করলেন।
ব্যবসা তো বেচা কেনার নাম।
ব্যবসা তো বেচা কেনার নাম।
এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন,
এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম কিতাবে লিখেছেন,
মুমিন মুসলমানদেরও আল্লাহর সাথে একটা বেচা কিনা হয়,
মুমিন মুসলমানদের বেচা কিনা হয়,
সেই বেচা কিনায় সফল হওয়ার সহজ ব্যবস্থা জেহাদ।
সেই বেচা ব্যবস্থা জেহাদ।
এই জন্য আল্লাহ জেহাদকে ব্যবসা বলেছেন।
এই জন্য আল্লাহ জেহাদকে ব্যবসা বলেছে।
মুমিন মুসলমানদের আল্লাহর সাথে কি বেচা কিনা হয়
মুমিন মুসলমানদের আল্লাহর সাথে কি বেচা কিনা হয়
এর বিবরণ দিয়ে অন্য আয়াতে আল্লাহ বলেন,
এর বিবরণ দিয়ে আয়াতে আল্লাহ বলেন,
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আনফুসাহুম লাহুমুল জান্নাহ।
অর্থাৎ আল্লাহ মুমিনদের দুটি জিনিস কিনে নেন,
কিনে নেন,
বিনিময়ে তার কাছে জান্নাত বিক্রি করে দেন।
বিক্রি করে দেন।
তাহলে আল্লাহর সাথে মুমিনদের একটা বেচা কিনা হয়। কি বেচা কিনা হয়?
কি বেচা কিনা হয়?
মুমিনরা নিজেদের জান মাল আল্লাহর কাছে বিক্রি করে ফেলে,
বিক্রি করে ফেলে,
এর বিনিময়ে তারা আল্লাহর কাছ থেকে জান্নাতের খরিদ্দার হয়ে যায়।
খরিদ্দার হয়ে যায়।
বুঝে থাকলে বলুন তো, আল্লাহর সাথে মুমিনদের কি বেচা কিনা হয়? জান্নাত বেচা কিনা হয়।
বেচা কিনা হয়, কি বেচা কিনা হয়?
কি বেচা কিনা হয়? জান্নাত বেচা কিনা।
জান্নাত বেচা কিনা।
আর
আর
নিজের জান মাল উৎসর্গ করে, আল্লাহর পথে উৎসর্গ করে জান্নাতের কাস্টমার হওয়ার সবচেয়ে সহজ ব্যবস্থা হয়েছে জেহাদ।
উৎসর্গ করে কাস্টমার হওয়ার হয়েছে জেহাদ।
এই জন্য পূর্বোক্ত আয়াতে আল্লাহ জেহাদকে ব্যবসা নামে আখ্যায়িত করেছেন।
জেহাদকে আখ্যায়িত করেছে।
তবে এটা দুনিয়ার ব্যবসা নয়, এটা হলো আখেরাতের ব্যবসা।
আখেরাতের ব্যবসা।
জেহাদকে যে আল্লাহ ব্যবসা নামে আখ্যায়িত করেছেন তা দুনিয়ার ব্যবসা নয়, আখেরাতের ব্যবসা।
আখেরাতের ব্যবসা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিন মুসলমানের জান মাল কিনে নিয়েছেন,
কিনে নিয়েছেন,
বিনিময়ে তার কাছে আল্লাহর জান্নাত বিক্রি করে দিয়েছেন।
বিক্রি করে দিয়েছেন।
বেচা কেনার নিয়মে,
নিয়মে
বেচা কেনার বেলায় একটা নিয়ম হলো,
নিয়ম হলো
বিক্রেতাকে আমি বিক্রি করলাম কথাটা বলতে হবে, বিক্রি করব বললে বেচা হবে না।
করলে বেচা হবে না।
খরিদ্দারকে আমি কিনলাম বলতে হবে, কিনবো বললে কিনা হবে না।
কিনা হবে না।
আপনার দোকান থেকে একটা জামা পাঁচশো টাকা মূল্যের বিনিময়ে আপনি আমার কাছে বিক্রি করবেন, আমি আপনার কাছ থেকে কিনে নেব।
মূল্যের বিনিময়ে থেকে কিনে নেব,
আপনি যতক্ষণ বলবেন বিক্রি করব ততক্ষণ বিক্রি হবে না।
বিক্রি হবে না।
আমি যতক্ষণ কিনে নেব বলবো ততক্ষণ কিনা হবে না।
কিনা হবে না।
আপনার বলতে হবে পাঁচশো টাকার বিনিময়ে এই জামা আপনার কাছে বিক্রি করলাম,
বিক্রি করলাম,
আমাকেও বলতে হবে এই জামা পাঁচশো টাকার বিনিময়ে আপনার কাছ থেকে আমি কিনলাম,
আমি কিনলাম,
তখন বেচা কিনা সম্পন্ন।
বেচা কিনা সম্পূর্ণ।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনগণ তোমাদের জান মাল আমি কিনে নেব বলেননি,
রব্বুল আলামিন নেব বলেননি,
বলেছেন মুমিনগণ তোমাদের জান মাল আমি আল্লাহ কিনে নিলাম,
কিনে নিলাম
জান্নাত তোমাদের কাছে বিক্রি করব বলেননি।
বলেননি,
আল্লাহ বলেন আমার জান্নাত তোমাদের কাছে বিক্রি করে দিলাম।
বিক্রি করে দিলাম।
এইভাবে আল্লাহর সাথে আমাদের একটা বেচা কিনার চুক্তি সম্পন্ন হয়েছে। সেটা হলো আমরা আল্লাহর জান্নাত কিনে নিলাম, এর বিনিময়ে আমাদের জান মাল আল্লাহর কাছে বিক্রি করে দিলাম।
বিক্রি করে দিলাম।
আমি জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে, এভাবে আল্লাহর সাথে আপনারা জান্নাতের বেচা কিনার চুক্তি সম্পন্ন করতে কি সম্মত আছেন?
চাই আপনাদের করতে কি সম্মত আছে?
তাহলে কি বলবেন, আমরা জান মালের বিনিময়ে আল্লাহর জান্নাত কিনে নেব
বলবেন আমরা কিনে নেব
না নিলাম?
না নিলাম?
আল্লাহর জান্নাত আপনি কিনে নিলেন, আর আপনার জান আপনার মাল আল্লাহর কাছে
কিনে নিলেন, আল্লাহর কাছে
বিক্রি করে দেবেন না দিলাম?
কি করে দেবেন না দিলাম?
এবার বলুন, জানটা পেয়েছিলেন কোথায়?
এবার বলুন, পেয়েছিলেন কোথায়?
এটা কার জিনিস কার কাছে বিক্রি করলেন?
কাছে বিক্রি করলেন?
এমন মহাজন দুনিয়ার কোথাও পাওয়া যায় নাকি?
পাওয়া যায় না।
নিজেই কাস্টমারকে মূল্য দেয়, দিয়া বলে এই মূল্যের বিনিময়ে আমার দোকানের মাল কিনে নিয়ে যাও।
মূল্য দেয়, মাল কিনে নিয়ে
এই জন্য এর চেয়ে বড় লাভের ব্যবসা জগতে আর দ্বিতীয়টা হতে পারে না।
দ্বিতীয়টা হতে পারে।
আল্লাহর দেওয়া জান আল্লাহর কাছে বিক্রি করব, আল্লাহর দেওয়া মাল আল্লাহর কাছে বিক্রি করব, এর বিনিময়ে আমি জান্নাতের কাস্টমার হয়ে যাব।
কাছে বিক্রি করব, কাস্টমার হয়ে যাব।
এর চেয়ে বড় লাভজনক কোনো ব্যবসা জগতে আর দ্বিতীয়টা হতে পারে না।
দ্বিতীয়টা হতে পারে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে সবচেয়ে বড় লাভজনক ব্যবসা নামে আখ্যায়িত করেছে।
নামে আখ্যায়িত করেছে।
তারপর আল্লাহর দেওয়া জান আল্লাহর কাছে বিক্রি করার পরও,
করার পরও
আল্লাহর দেওয়া মাল আল্লাহর কাছে বিক্রি করার পরও ব্যবসায়ের নিয়ম ছিল আল্লাহকে সমঝিয়ে দেওয়া।
সমঝিয়ে দেওয়া,
তুমি যেহেতু আমার জান্নাত খরিদ করে নিয়েছ, কাজেই মূল্য দুইটা আমাকে সমঝিয়ে দাও।
করে নিয়েছ, সমঝিয়ে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জানও সমঝে নেননি, আমাদের মালও সমঝে নেননি, আমাদের বুক দখলেই রেখে দিয়েছেন।
রব্বুল আলামিন রেখে দিয়েছেন,
তোমার জান আমার কাছে বিক্রি করেছ, তোমার বুক দখলেই রেখে দিলাম।
রেখে দিলাম,
তোমার মাল আমার কাছে বিক্রি করে দিয়েছ, তোমার বুক দখলেই রেখে দিলাম।
রেখে দিলাম।
একটা মাত্র শর্ত, তোমার ইচ্ছা মতো ব্যবহার করলে হবে না, আমার বিধান মতো ব্যবহার করবা।
মাত্র শর্ত, বিধান মতো ব্যবহার করো।
মালিকের জিনিস মালিকের কাছে বিক্রি করলাম, আবার মালিকে আমার বুক দখলেই রেখে দিল।
দখলেই রেখে দিল।
এর বিনিময়ে আমি জান্নাতের খরিদ্দার হয়ে গেলাম, জান্নাতের কাস্টমার হয়ে গেলাম।
কাস্টমার হয়ে গেল।
বুঝে থাকলে বলুন তো, এই রকম লাভের ব্যবসা কি জগতে আর দ্বিতীয়টা আছে?
দ্বিতীয়টা আছে,
এই রকম লাভের ব্যবসা জগতে আর দ্বিতীয়টা নাই।
আর দ্বিতীয়টা না।
আর জেহাদের মাধ্যমে যেহেতু এটা অতি সহজে সম্পন্ন হয়,
সহজে সম্পন্ন হয়।
জেহাদের মূল উপকরণ দুইটা, একটা মুমিনের মাল আর একটা মুমিনের জান।
জেহাদের মূল উপকরণ দুইটা, মুমিনের জান।
আমার জান মাল তো আগের থেকেই আল্লাহর কাছে বিক্রি করা।
কাছে বিক্রি করা,
এখন যদি আল্লাহ আমাকে জেহাদের হুকুম দেন, তাহলে তো আল্লাহর কাছে বিক্রি করা জানমাল আল্লাহর পথে জেহাদে ব্যয় হইল, আমার তো কিছুই হলো না।
জেহাদের হুকুম দেন, জেহাদে ব্যয় তো কিছুই হলো না।
আমার পক্ষ থেকে তো কিছুই বিসর্জন দিতে হইল না। আমার জান তো আগের থেকেই আল্লাহর কাছে বিক্রি করা, আমার মাল তো আগের থেকেই আল্লাহর কাছে বিক্রি করা।
আল্লাহর কাছে বিক্রি করা,
আল্লাহ যখন ডাক দিবেন জেহাদের ময়দানে বিলিয়ে দাও, আল্লাহর কাছে বিক্রি করা জিনিস দুইটা শুধু বিলিয়ে দিলাম, বিসর্জন দিয়া দিলাম, আর জান্নাতের কাস্টমার তো আমি আগের থেকেই হয়ে গেছি।
বিলিয়ে দাও, বিসর্জন দিয়ে থেকেই।